আয়োজন হওয়াতে আমি খুবই আনন্দিত হলাম বহুদিন ধরে তার অপেক্ষা করছিলাম দিন গুনছিলাম কবে আমরা বৈঠক বৈঠক শুরু করার আগে আমি যাদের কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এ পর্যন্ত প্রস্তুত গণবত্তানের গণভোত্তানের শীর্ষহীদ আত্মত্যাগকারী যারা তাদেরকে আমরা স্মরণ যারা গণভোত্তানের যোদ্ধা সবাইকে আমরা আজকে স্মরণ করে আমাদের এই অনুষ্ঠান শুরু করব এটা খুব গুরুত্বপূর্ণ কারণ এটা না হলে এটা ধরো সে ত্যাগ না হলে আমাদের মনে প্রশ্ন থাকলেও সেটা জব খোঁজার আমাদের কোন সুযোগ থাকত প্রশ্ন আমাদের মনে জল জলে করেছিল। বহু বছর ধরে ছিল সুযোগ পাইনি এই অসংখ্য ছাত্র জনতার জাগের বিনিময়ে আমরা শেষে ভক্ত পেরেছি আমাদের প্রতিজ্ঞা হলো প্রতি অসম্মান যে কারণে তারা আত্মত্যাগ করেছিল সেটার জন্য আমাদের পরবর্তী সকল প্রজন্ম মনে রাখে তাদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের আত্মত্যাগকে সার্থক করার জন্য আমরা সবাই মিলে সব রকম চেষ্টা করব তাদের সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পার সেটা দিয়ে আমাদের আজকের যাত্রা পথে কারণ আমরা আজকে নিশ্চিত অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস পাখে গেল প্রথম মুদ্রায় শেষ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম পর্ব ছিল প্রস্তুতি পর্বের অনেক কিছু আপনাদের কাছে জানা তার মধ্যে একটা বড় বিষয় ছিল যে প্রস্তুতি এই যে স্বপ্নের পেছনে আত্মত্যাগ করেছে

অন্য রূপে মেনে ফেলে আসতে আমরা ছোটখাটো একটা হাজু ফুটবল খেলা তো বটে একটা আন্তর্জাতিক খেলা ক্রিকেট খেলা এবং সেটা আমরা মেনে চলি মেনে চলি বলেই

আমরা যেন সেসব আইন কানুন পাল্টে নতুন বাংলাদেশের জন্য প্রস্তুত যে নতুন বাংলাদেশ করার জন্য কি আইন কানুন লাগবে কিভাবে আমরা অগ্রসর পাব সেই প্রশ্ন মাথায় রেখে আমরা কিছু সংস্কার কমিশন করেছিলাম অর্থাৎ সংস্কার করতে হবে তার মধ্যে প্রথম সংস্কার কমিশন প্রথমবারই করেছিলাম তারপর সংস্কার কমিশনের যারা মাননীয় চেয়ারম্যান তারা আমার দুশে তারা এবং তাদের সহকর্মীরা যারা এই কমিশনের সদস্য ছিলেন তারা চেষ্টা করেছেন সংস্কারটা যেন ভাবে হয় ভবিষ্যতের প্রজন্মরা আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে আইনগুলো ঠিক করে নিয়েছিলেন বলেই আজকে আমরা মজবুত কাঠামো তৈরি করতে পেরেছি যার উপরে ভিত্তি করে আমরা দেশ করার কাজ করেছি কাজে ওনারা যে সমস্ত জিনিস প্রস্তাব করবেন এবং করেছেন সেগুলো ওনাদের অভিজ্ঞতা এবং ওনাদের পাণ্ডিত্য এবং ওনাদের আলাপ আলোচনার মাধ্যমে তারা যা গ্রহণ করতে পেরেছেন সেটা ওনারা তুলে ধরেছেন এবং তাদের সবাইকে আজকে যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আজকে যারা আজকে উপস্থিত নাই তাদের সদস্য বিরুদ্ধে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই কষ্টটুকু করার জন্য আলোচনা একটা একাডেমিক আলোচনা না বাস্তব আলোচনা যে কোনটা আমরা কাজে লাগাতে পারবো কোনটা লাগবে কোনটা লাগবে না কিভাবে সংশোধন করতে ভালো হবে ইত্যাদি আলোচনা এখন ওই স্বপ্ন যে স্বপ্নটা ভাবে মজবুত ভাবে এখানে বানাবো যা সবাই মানে মেনে চলবে এভাবে মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্র সে উদ্দেশ্যে বসা এবং কিভাবে এই আলাপটা চলবে সংলাপটা চলবে সে সম্বন্ধে একটু ধারণা দেবেন এটাকে কেন্দ্র করে আমরা একটা আটটা ছোট কমিশন করেছি ছজনকে নিয়ে এবং আমাকে শুধু তার মধ্যে ঢুকিয়ে ঐক্যমত্ত প্রতিষ্ঠা কমিশন এটা একটা সবাইকে মিলি কারো বা চাপিয়ে দেওয়ার জন্য না গুরুত্বটা আমরা সবাই বুঝি এটা নিয়ে কিছু বোঝাতে কাজে লাগাতে হবে এবং আজকের দিনটা একটা যে দ্বিতীয় পর্ব শুরু করছে এটা প্রচন্ড সুযোগ সুযোগ এই জন্যই যে আমরা এমন পর্যায়ে আছি এখন আমাদের মধ্যে সৃষ্টি হলে আমরা সেগুলো কাজে লাগাতে পারি এবং এবার কাজে লাগালে সেটা বংশ ধ্বংস করা প্রজন্ম পরম্পরা সেটা চলতে থাকে এবং একটা সুন্দর দেশ আমরা পাব এই ভাবনা থেকেই আমরা এগুলো গ্রহণ করব সেই আলোচনাটা কত মসৃণ হবে সুন্দর হবে সেটা আপনারা স্থির করবেন

এগিয়ে নিয়ে যাব আপনাদের সহযোগিতা চাই এটা আমি বলবো না কারণ এটা আপনাদের কাজ আমার কাজ না একার কাজ না যেহেতু আপনারা জনগণের প্রতিনিধিত্ব করেন আপনাদেরকে বলতে হবে সমাজের কাশাম কোন কি করতে হবে কিভাবে করতে হবে ওটা এক্ষুনি করা যাবে যদি সময় নিয়ে

অবস্থার মধ্যে দায়িত্ব নিয়েছে চেষ্টা করেছি এটা কোন সচল করার জন্য কাজে জন্য কিন্তু এই ছয় মাসের যে অভিজ্ঞতা সেটা আমাদের সবাইকে একটা প্রচন্ড সাহস দেব এই ছয় মাসের অভিজ্ঞতা হল আমাদের দলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তি সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাই যে সমর্থন দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সময় এটা বল যেটা দেখা থাকবে যে সমর্থন আমরা করতে পারি একত্র হতে পারি আমাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক করা দূরত্ব সৃষ্টি করার করলাম দ্বিতীয় অধ্যায়ে যদি এটা আমরা চুপ থাকতে পারি তৃতীয় অধ্যায়ের জন্য কোনো চিন্তা নেই আমরা নিশ্চয়ই নতুন বাংলাদেশ গান পারি একটা জিনিস আমাদেরকে পরিষ্কার থাকতে হবে এটা একটা মস্ত করে শক্তি প্রথম অধ্যায় যেভাবে আমরা কাটানো এবং এই কাটানোর মধ্যে যে সমস্ত শক্তি আমাদেরকে ব্যাহত করার চেষ্টা করেছে আমাদেরকে গুণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছে তাদেরকেও সুন্দরভাবে সবাই মিলে মোকাবেলা করতে পেরেছে দ্বিতীয় পর্ব এই হাঙ্গামা হবে কারণ যাদেরকে বাংলাদেশের মানুষ দাঁড়িয়ে দিয়েছে অস্বীকার করেছে তাদেরকে ত্যাগ করেছে তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপক প্রতিদিন প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান দিন দেরি হলে তাদের জন্য অসুবিধা সেজন্য আমাদেরকে শক্ত থাকতে হবে মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেদ থাকবে কিন্তু আমরা এর অর্থ নই যে আমরা একত্র নয় আমরা একত্রে এর প্রথম পর্বের আরেকটি অভিজ্ঞতা হল একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন জনগণের সমর্থন ছাড়া আন্তর্জাতিক বিশ্বের সমর্থন আপনারা হয়তো লক্ষ্য করেন তারা পৃথিবী জুড়ে আমাদের একটা বড় রকমের সমর্থন গড়ে উঠেছে যে কারণে বহু গল্প রচনা করছে গল্প টিকে শেষ কৃষ্ণ ট্রাম্পের হাতেই আবার সে গল্প চালাতে গিয়ে চালাতে পারবে ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র ধনী রাষ্ট্র মাঝারি রাষ্ট্র সবাই আমাদের কাছে কেউ কোন রকমের দ্বিধা নাই ব্যস্ত নয় তাদের ভাষা শুনলে আমাদেরকে জবাব হয় লাগে যখন যোগাযোগের সঙ্গে কথা বলতে পারছি বিস্তারিত জানার আগে প্রথমে বলে কি লাগবে বল এই পর্যন্ত সেটা মেনে গিয়েছে এবং চোর চালাচ্ছে এবং ক্রমাগত ভাবে তাদের সমর্থন বাড়াচ্ছে আমাদের এই যে দুই সমর্থন আভ্যন্তরীণ একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই দুই সমর্থনের ভেতর দিয়ে আমরা যদি এই নতুন বাংলাদেশ করতে না পারে এটা আমাদের কবরের দোষ সারা ছাড়া কি বলবো

দণ্ডবন্ড করে থাকেন আমাদের আন্তর্জাতিক মহলের সমর্থন এবং সহায়তা এবং শুভেচ্ছা এটা আমাদের জন্য মস্ত করে সম্পর্ক শুধু ভাবা তো যত রকমের সাহায্য করে আমরা তাদেরকে বহু স্বপ্নের কথা বলতে করতে চাই করতে চাই তাদের জয় করতে আমাদের তো তোমরা করতে পারলে আমরা আছি তোমাদের সাথে কোন কোন রাষ্ট্র যারা খুব শক্তিমান রাষ্ট্র এমনও বলেছে এই কাজটা করার জন্য তোমরা যদি মনে করো একজন স্পেশাল আমাদের পক্ষ থেকে তোমাদের সঙ্গে যাতে করে তোমাদের কোন অসুবিধা না শুধু সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করে দিচ্ছে এই প্রেক্ষিতে আমরা এই কাজে নামছি দ্বিতীয় এটাতে আমাদের ব্যর্থ হবার কোনো সুযোগ আমরা ব্যর্থ হতে চাইনি নানা জনের নানা মত মতামত থাকবে তা তো বটে শিল্পী তো সমাজ এরা সমস্ত জিনিস বিবেচনা করে দেশের অভিজ্ঞতা বিদেশের অভিজ্ঞতা বিবেচনা করে এটা সুপারিশ মেলা তৈরি করে নিয়েছে মূল্যবান সম্পদ এই সম্পদ বাংলাদেশের ইতিহাসে রক্ষিত এই সুপারিশ করেছে তাদের জন্য আপনারা নির্দেশনা দেবেন যে এইগুলো এই ব্যাপার সবাই মিলে এটা বাংলাদেশ নিয়ে সবার জন্য আপনারাও সবার সঙ্গে পরামর্শ এই যে নীতিমালা আইন কানুন বানিয়ে দেবো ক্রিকেট খেলার মতো একবার বানিয়ে দিলে এটা বতী তুলতে থাকে এটা একটা ট্রান্সপারেন্ট জিনিস হবে খেলায় জিতলে কেউ সন্দেহ করবে না গোলমাল বেরো দিয়েছে এটাকে সে সন্দেহ করবে না এত ট্রান্সপারেন্ট সবাই জানে খেলার নিয়ম এখন যে খেলা চলতেছে এটা খেলার ঠিক মতো জিতলেও সন্দেহ লাগে কিছু একটা কলকাতি করেছে এই কলকাতি নাড়ার বিষয়টা আমাদের মনে মনে খেতে গেলে কলকাতি ছাড়া যে একটা নিয়মে চলতে পারে দেশ এটা আমরা ভুলে গেছি আন্তর্জাতিক সমর্থনের কথা বললো আরেকটা সমর্থনের কথা বলি না বলে পারছি না এটা মনটা বড় হয়ে যায় এটা বলতে গিয়ে এসব সমর্থনের কথা বলব জাতিসংঘের সমর্থন আপনি চিন্তা করেছেন যে রিপোর্টটা সাজে প্রকাশিত করুন হিউম্যান রাইটস হাইকমিশনার এই তাদের একটি রচনা তাদের একটি প্রকল্পের অন্যান্য সারা পৃথিবী প্রকৃত এখন বয়ান আর কেউ পেছন আর কত সমর্থন চাই একদম অক্ষর অক্ষরে বলে দিয়েছে কোথায় কাকে মারছে কিভাবে মারছে এর থেকে বে ধার থাকার কোন উপায় নেই বাংলাদেশকে ঘিরে যে অপপ্রচার চলছিল এক প্রতিবেদনই সমস্ত সমাপ্ত বলতে পারবে কিন্তু কোন আওয়াজ হয়ে যাবে না সমর্থন এবং অন্যান্য প্রতিষ্ঠানের প্রতিবেদন ফের হয়েছে তাতেও খুবই জোরাল অর্থ আমরা সেদিন এর চেয়ে বড় নমুনা পাওয়া যাবে আমাদের শুধু দেখতে কষ্ট হয়ে গেছে যারা বছরের পর বছর সেখানে ঠিক আমাদের প্রথম পর্বের এই সম্পদ নিয়ে আমরা দ্বিতীয় পর্বের প্রশ্ন দ্বিতীয় পর্বের সমাপ্তিতে আমরা আমরা সুন্দরভাবে খুব খুশি বুকে সেটা সম্পন্ন করতে নতুন বাংলাদেশের জন্য এখন যে নতুন নির্বাচন নির্বাচনের মাধ্যমে যে

আপনাদের আপনারাই এই দ্বিতীয় পর্ব চষ্টা আপনারাই এগুলো জাতির সামনে নিয়ে আসবেন আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা কমিশনের মেম্বার ওনারা নিয়োজিত থাকবেন যাতে করে আলাপ আলোচনা করে দ্রুত এটা আলোচনা করার বিষয় না এটা দ্রুততম সময়ের মধ্যে আমরা যাতে কিছু টান্ত করে নিয়ে কাজে নেমে কোনটা কত নিয়ে আসতে পার আমাদের এই দ্বিতীয় পর্বের শুভ সূচনা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের সবারই উৎসাহ সহকার দায়িত্ব একটা দিয়েছে সেই জন্য না আপনি ইতিহাসের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছেন আল্লাহ মেহরবানি করে আপনাকে সুস্ব দিয়েছেন

সেটার জন্য আমরা সঠিকভাবে আজ আমরা আমাদেরকে সেই সেই আপনাদের আজকে সবাই আসার জন্য অনুষ্ঠানে অংশগ্রহণ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শুনবো এখানে কিভাবে হবে আলোচনাটা কিভাবে নিয়ে যাওয়া হবে যা হবে সেগুলো আমরা শুনবো তারপর আস্তে আস্তে কাজে নেমে যাব সবাইকে ধন্যবাদ